নমস্কার এবং আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি যে যেখানে আছেন অবশ্যই অনেক অনেক ভালো আছেন। প্রথম বিষয়টা আমি ক্লিয়ার করি, আমি বড় লোকের সন্তান না, তাই আমার ঘর যেরকম সেরকম পরিস্থিতিতে আমাকে ভিডিও বানাতে হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার ফেস, হ্যাঁ ফেস দেখে আমাকে বোঝার উপায় নেই যে আমি মানে দরিদ্র পরিবারের সন্তান নাকি বড় লোকের সন্তান। আমি গরিবের সন্তান হলেও আমি যেটা সবসময় চেষ্টা করি যে সুন্দর পোশাক আশাক পরার। তো মানুষ অনেক সময় পোশাক নিয়ে বিচার করে যে এই ছেলেটা সুন্দর ড্রেস পরছে, তার মানে হচ্ছে বড়লোক। এই ছেলেটা সুন্দর একজোড়া মানে কেটস জুতা পরছে, তার মানে হচ্ছে এই ছেলেটার পরিবার, মানে ছেলের পরিবারটা অনেক সচ্ছল। বিষয়টা আসলে তা নয়। যদি আমি একটু কালো হতাম তাহলে মনে হয় যে সব থেকে বেটার হতো, কারণ কালো মানুষকে যতই জ্ঞান হোক, বিদ্যা থাকুক না কেন, কালো মানুষকে কখনো একটা পদমর্যাদা দেয়া হয় না। এটা এটা সত্যি। আমেরিকান আমেরিকায় এরকমটা হয় যে নিগ্রোরা মানে ফর্সা লোকেদের দেখতে পারে না, আবার ফর্সা লোকেরা নিগ্রোদের দেখতে পারে না। তো আমি যদি একটু শ্যামলা বর্ণের হতাম, এটাই হচ্ছে সব থেকে বেটার হতো। এটা হচ্ছে ভিডিওর শুরুতে বললাম। আর সামনে আগামীকাল থেকে হয়তো নতুন একটা জার্নি শুরু হবে, সামনে দুর্গাপূজা। তো আমি আর আসলে মানে আমি সবসময় থাকি যে পড়ালেখার মধ্যে ছিলাম এতদিন, কিন্তু আমার পড়ালেখা তো এখন বাদ হয়ে গেছে, পড়ালেখা করি না। তো মানুষ যদি জানার আগ্রহ থাকে, শেখার আগ্রহ থাকে, তাহলে আসলে তার যাত্রা কখনো থেমে থাকে না। আমার হয়তো একাডেমিক বই আমি পড়তে পারতেছি না, কারণ আমি মাঝে মাঝে একটু অসুস্থ হয়ে যাই। তো এই অসুস্থতার জন্য পড়ালেখাটা হয়তো আর কন্টিনিউ করা হয়নি। এর জন্য অনেকাংশে সমাজের মানুষও দায়ী, কারণ সমাজের মানুষ আমাকে একটা অন্য একটা ট্যাগ দিয়ে দিছে। ট্যাগটা হচ্ছে যে আমি পাগল। যাই হোক, ইদানিং আমি ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে মোটামুটি একটু স্বাভাবিক পর্যায়ে এসেছি। তারপর আমি কখনো টিকটক বানাইনি, যে রিলস বানাইনি, যে নেচে গিয়ে ড্যান্স করে ভিডিও বানানো, এটা আমি কখনোই করিনি। তো আমার কাছে এই মুহূর্তে চারটা বই আছে, যে চারটা বই হয়তো আমি সেপ্টেম্বর মাসে পড়ব। সেপ্টেম্বর মাসের যে যদি তিরিশ দিন হয়, তিরিশ দিন ধরলে আমি দুইটা দিন জাস্ট একটু অবসর টাইম পাবো। তো এই তিরিশ দিনকে যদি চারটা ভাগে ভাগ করা হয়, চার সাথে আঠাশ, তো সপ্তাহে আমি চেষ্টা করব যে একটা করে বই পড়ার। কিছুদিন আগে একটা বই কিনেছিলাম, বইটার নাম হচ্ছে when breath becomes air, Paul Kalanithi, রূপান্তর করেছেন আশিকুর রহমান, এই যে বইটা। তো এই বইটা মানে এই বইটার মূল কাহিনী যেটা ব্যাক ব্যাক পার্টে লেখা আছে, সেটা হচ্ছে যে একজন ডক্টর যিনি আমেরিকান, তার বাবা আমেরিকান এবং তার মা হচ্ছে ভারতীয়। তো এই যে লেখক রাইটার, ইনি এনার একটাই বই এবং ইনি একজন নিউরো সার্জিক্যাল মানে নিউরোলজির ডক্টর। তো এক সময় এই এই ডক্টরি পেশায় যখন ইন্টার ইন্টার্নি করেন, সেই সময় তার একটা জটিল রোগ তৈরি হয়, সেটা হচ্ছে ক্যান্সার। তো তিনি আসলে মদ্যপানও করতেন না, ধূমপানও করতেন না, তারপরেও তার ক্যান্সার হয়। তো মানুষ মারা যাওয়ার আগে তার মনে অনেক রকম চিন্তা আসে। তো ইনি এই বইটাতে ইনি এই বইটাতে দেখিয়েছেন যে আসলে জীবনটা কত কঠিন, জীবনটা কতটা বাস্তবময়। কারণ মানুষের মৃত্যুর আগে অনেক ইচ্ছে থাকে, সেগুলো হয়তো পূর্ণ হতেও পারে, নাও পারে। তো এই when breath becomes air এই বইটা আমি কয়েকদিন বেশ অসুস্থ ছিলাম, পড়তে পারিনি। এটা এই বইটা আমার ছোটো ভাইকেও পড়তে বলেছিলাম, কিন্তু সেও আসলে আমাকে সেভাবে সাহায্য করেনি। আমার ছোটো ভাই এইসব পড়ে না, গল্প গল্প বইটই পড়ে না। তো আমি চেষ্টা করি যে যে কোনো একটা বই থেকে যে কোনো একটা লেসন শেখার জন্য। তো এই বইটাতে আসলে মৃত্যু সম্পর্কে মানে মৃত্যু যদি সন্নিকটে চলে আসে তাহলে আসলে আমাদের পরিস্থিতিকে কিভাবে ধারণ করতে হবে, এই মৃত্যুটাকে কি স্বাভাবিকভাবে নেওয়া উচিত নাকি চিন্তা করা উচিত যে আর কতদিন বাঁচবো, হ্যাঁ শুধুই টেনশন থাকবো। এই বইটাতে বইটা আমি এখনো পড়িনি, বাট গুগল ঘেটে যেটা দেখলাম যে মৃত্যুর আগে আমাদের সবসময় আনন্দে থাকা উচিত, যে আমি আর পৃথিবীতে কয়দিন বাঁচবো, আমার আনন্দ করে দিনটা কাটানোই উচিত। তো এই বইটার নাম হচ্ছে when breath becomes air. এই বইটা আসলে মূলত অনুবাদ করা। এই বইটার যদি মূল্য আমি বলি, মূল্যটা হচ্ছে তিনশো টাকা। এই বইটা আমি রকমারি থেকে কিনেছি। এবং যে বইটা এই বছরই কিনেছিলাম, নির্বাচিত ছোট গল্প বনফুল, অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়, এই বইটাও আমি আসলে পড়ার সুযোগ পাইনি। তবে এই যে বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুল, ইনি ছোট ছোট একটা গল্প বলে লেখে, যার মাধ্যমে অনেক কিছু বোঝা যায়। যে আমি যখন নবম দশম শ্রেণীতে পড়ি, একটা নিম গাছের গল্প ছিল, যেই নিম গাছটা মানুষের, এই নিম গাছটার কে মানুষ ব্যবহার করতেছে ঔষধি হিসেবে, পাতার উপকারিতা আছে, হ্যাঁ, তার যে ডাল হয়, মানে ডাল মানে ছোট ছোট শাখা প্রশাখা, সেটা ভেঙে দাঁত মাজন দিয়ে ঘষলে দাঁতের মাড়িগুলো শক্ত হয়। আবার এই নিম গাছের যদি ছাল বাকল থেতলে খাওয়া হয়, এই অনেক উপকার পাওয়া যায়। কিন্তু বলে না যে উপকারী গাছের আসলে ছাল থাকে না। তো লাস্ট একটা লাইনে নিম গাছের কথাটা বলছে, বলে তার উপকারিতা সবকিছু বলছে, বলার পরে লাস্ট একটা লাইনে লিখছে যে এই রকম অবস্থায় অমুক বাড়ির অমুক অমুক মহিলার, মানে একটা মেয়ের কথা তুলে ধরছে। জাস্ট এতগুলো নিম গাছের এত উপকারিতা আছে, কিন্তু সেই নিম গাছটাকে কেউ যত্ন করে নাই কখনো। তা এই ঘটনাই ঘটছে পাশের বাড়ির এক এক মহিলার সাথে, যে সে সারাদিন সংসার অনেক কাজ করে, তারপরও তাকে সম্মান দেওয়া হয় না। এই বইটা দ্বিতীয় সপ্তাহে পড়ার চেষ্টা করবো। এবং আমরা সবাই চাই যে সবাই চাই যে জীবনে বড়লোক হতে। তো এই বড়লোক হওয়ার একটা বই আছে, ব্রায়ান ট্রেসি ব্রায়ান ট্রেসি একটা বই লিখছিলেন। বইটার নাম হচ্ছে the twenty one success secrets of self made millionaires. অর্থাৎ আপনি যদি একুশটি সিক্রেটস বিষয় জানেন, তাহলে আসলে আপনি নিজেই কিন্তু একটা বড়লোক মানুষ, ধনী হতে পারবেন। তো এই বইটা যে দেখাচ্ছি, এই বইটার নাম হচ্ছে the twenty one success success secret of secret of self made millionaires. হ্যাঁ, তো এমন কি একুশটি বিষয় আছে যা যদি আপনি জানেন আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে যেতে পারেন। এটা হচ্ছে আমার তৃতীয় সপ্তাহের পড়া। এবং পিতা ও পুত্র ভেরা পানোভা, এই বইটা সম্পর্কে আসলে আমি টোটালি কিছু জানি না, জাস্ট এটা হচ্ছে কিনেছিলাম কোনো ফেসবুকের একটা গ্রুপ থেকে। এই বইটা আসলে পড়া হয়নি যে বইটার মধ্যে আসলে কি আছে। তো এই ভেরা পানোভা, মানে নামটা কেমন যেন ভেরা পানোভা, আমরা ভেড়া ভাবলে চিন্তা আসে যে একটা ভেড়া, গাধা, বলদ, এরকম চিন্তা আসে। কিন্তু এই যে ভেরা পানোভা, ইনি একজন রাশিয়ান লেখিকা। এনার জন্ম হচ্ছে উনিশশো পাঁচ সালে এবং ইনি মারা যান হচ্ছে
হুম। সব সময় যে চিন্তা না তাই অনেক ভালো লাগে।
তো এই লেখিকা সাবেক সোভিয়েত ইউনিয়ন ইউনিয়নের রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলেন তিনবার। অর্থাৎ ইনি লেখালেখির দিক দিয়ে এতটাই জনপ্রিয় ছিলেন যে তিনবার পুরস্কার পেয়েছিলেন। এই বইটা আমি আসলে কত টাকা দিয়ে কিনেছিলাম আমার মনে নাই, কিন্তু এই যদি এই বইটার মূল্য হয়তো অনেক হতে পারে, রকমারি ডট কমে এই চারটা বই আপনি পেয়ে যাবেন। যদি সম্ভব হয় আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি এই বইয়ের কোথা থেকে কিনবেন তার একটা চারটা লিঙ্ক দিয়ে দেবো। বইটা বইগুলো আপনি কিনবেন যদি আপনি পড়ার অভ্যাস থাকে বই পড়ার। তো যাই হোক, ভালো থাকবেন। আর আমার ব্যাকগ্রাউন্ড দেখে আমাকে যাচাই করবেন না, কারণ মানুষ যাচাই করা হচ্ছে তার চেহারা দেখে, পোশাক দেখে। এখন আমি যতটা সম্ভব চেষ্টা করি যে ভালো পোশাক পরতে। লাস্ট একটা কথা বলে যাব, সেটা হচ্ছে বিল গেটস বলেছেন যে তুমি জন্ম নিয়েছো দরিদ্র পরিবারে, তোমার বাবা দরিদ্র, এটা তা তোমার বাবার দোষ। আর তুমি যদি দরিদ্র হয়ে মারা যাও, দরিদ্র অবস্থায় মারা যাও, এটা তোমার দোষ। তাই আপনি চেষ্টা করবেন বড়লোক হওয়ার। যদি কোনোদিন বড়লোক হতে পারি, ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই চেঞ্জ হবে। আর এডিটিংয়ের কাজ টুকটাক পারলেও, সত্যি কথা বলতে কি, আমি যে ফোনটা দিয়ে এখন রেকর্ড করতেছি এটাও কিস্তি উঠে ফোন কেনা, ওই সামর্থ্য আমার নাই যে মানে কিনবো, দামি ফোন কিনবো। আর ওই যে বললাম যে আমি ওই রকম ছেলে না যে টিকটক নাচা গানা করে করে আমি ভিডিও বানাইবো। কারণ হচ্ছে আমি একটা পেশার মধ্যে ঢুকছি, সে পেশাটা হচ্ছে শিক্ষকতা। আর শিক্ষকরা যদি নাচানাচি করে তার স্টুডেন্টরাও নাচানাচি করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আমার ব্যাকগ্রাউন্ডের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
Good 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 good.